আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি সকালের বাজারটা দেখিয়ে নিচ্ছি। আজকে আমি সকালটায় কিছু টমেটো আর কিছু শিম, একটু ফুলকপি, একটু মিষ্টি কুমড়া আর একটু শাক নিয়ে আসছিলাম। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে আমি একটু বিরিয়ানি রান্না করব, তাই বাজারটা একটু গুছিয়ে রেখে আমি একটু রান্না শুরু করব। এই যে একটু ভাতও রান্না করে নিয়েছি। আমার হাজব্যান্ড ভাত খাবে, বিরিয়ানি খাবে এত না। আর এই যে এদিক দিয়ে আমার ছেলে বসে আছে, ও এত ঘুমায় না, ওকে নিয়ে আমার কাজ করতে হয়। দেখুন আজকে বাইরেটা কত সুন্দর রৌদ্রোজ্জ্বল। আর এই যে আমার ছোট্ট ফার্ম হাউস, আর এখানে আমি ছোট ছোট গাছ লাগিয়েছি, কিছু পেঁয়াজ, কিছু মরিচ আর একটা ফুল গাছ। আর সেই তো, আর বিরিয়ানি রান্না করবো, এই জন্য আমি পোড়া চালটা আগে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখলে মানে বিরিয়ানিটা একটু ঝরঝরে হয়। আর এদিক দিয়ে আজকে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি করব, তাই আমি গরুর মাংসটা টক দই, মশলা টশলা আর হচ্ছে যে বাটা মশলাগুলো দিয়ে আমি মাখিয়ে রেখে নিব। তারপর হচ্ছে ওদিকে একটু মাংস রান্না করবো আলাদা করে, যেহেতু ভাত খাবে। মাংসটাও, দুটো মাংসই আমি ম্যারিনেট করে রেখে তারপর আমি একটু অন্য কাজ করব। এই যে ওই মাংসটা মাখানো হয়ে গেছে, এখন আমি তরকারি রান্নার জন্য যে মাংসটা ওইটাকেও মাখিয়ে নিচ্ছি মশলা টশলা দিয়ে। হ্যাঁ, তো মশলা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, টুকটুক টুকটুক করে মশলা দিয়ে এই তো রেখে দিব। হ্যাঁ, রেখে দিয়ে এখন আমি চলে আসলাম ফ্যানটা মোছার জন্য। শীত মোটামুটি পড়ে গিয়েছে, ফ্যানের আর প্রয়োজন হচ্ছে না এখন। তাই কয়েকদিন ধরেই ভাবছি যে পরিষ্কার করব, কিন্তু ছেলেকে নিয়ে হচ্ছিল না। তাই আজকে একটু সময় পেলাম, আজকেই আমি একটু ফ্যানটা পরিষ্কার করে এটাকে প্যাকিং করে রেখে দিব। এই তো আমি ওর পার্টটা খুলে নিয়েছি, খুলে নিয়ে মুছলেই ভালো হয় উপর থেকে মোছার থেকে। আমি মাঝে মধ্যে এটা পরিষ্কার করি, কারণ এই ফ্যানগুলো একটু ময়লা হয় বেশি। পরিষ্কার করে নিব, একটু দেরি হয়ে গিয়েছে, ছেলেকে নিয়ে করতে হয় বিধায় আমার 2 ঘন্টার কাজে দেখা যায় 5 ঘন্টা লেগে যায়। কী আর করব, এই সময়টা তো চলে গেলে আর পাবো না, তাই ছেলেকেই বেশিরভাগ সময়টা ছেলেকে দেওয়ার চেষ্টা করি। আর এই তো দেখুন আমার ফ্যান পরিষ্কার করা হয়ে গেল। আমি এখন এটাকে আবার লক করে নিচ্ছি, নিয়ে রেখে দিয়ে এখন চলে যাব রান্নার জন্য। তো ফ্যানের সবটুকুই মুছে নিলাম, তার টারগুলো জড়িয়ে এখন আমি রেখে দিব। আর এই যে বিরিয়ানি রান্না করব, তাই আমি মাংস টাংসগুলো রেডি করে রেখে গিয়েছিলাম, চালটা ভিজানোই আছে। আর এদিক দিয়ে আমি কিন্তু বিরিয়ানির মাংসটা আমি যে প্রেশার কুকারে আমি আগে সিদ্ধ করে নিই, ভালো করে কষিয়ে পেঁয়াজ টেয়াজ দিব, দিয়ে মানে গরম মশলা টশলা দিয়ে মাংসটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে ওখান থেকে আবার আমি অন্য একটা হাঁড়িতে দিয়ে তারপর আমি চালের সাথে মিশিয়ে নিব। ওই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে আমি মাংস রান্না করলেও প্রেশার কুকারে আমি আগে ভালো করে কষিয়ে নিই, আলাদা একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে আগে কষিয়ে নিই।
আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটাতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি যেহেতু নতুন, আমার ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমার বিরিয়ানি মাংসটা হয়ে গিয়েছে। এটাকে আমি এখন রাইস কুকারে ঢেলে নিয়েছি। আমি রাইস কুকারে বিরিয়ানিটা করব। এখন মাংসটাকে আবার রাইস কুকারে দিয়েছি, আর একটা বলক আসবে। আর এদিক দিয়ে আমি ওই তরকারিটা বসিয়ে দিচ্ছি। কিন্তু পেঁয়াজ টেয়াজগুলো আমি এখন কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর মশলা টশলা দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে কিন্তু বলক চলে আসবে, মশলাটাও তেল উপরে চলে আসবে, তখন আমি ওই মাংস টাংসগুলো দিয়ে দিব। আর আপনারা যারা ভাবেন আমি রান্নার ভিডিও কেন দিই, আমার রান্না এতটা ভালো না, আমি প্রফেশনাল রাঁধুনিও না, আমি দিই আমার শখ, এই জন্য আমি দিই। টুকটাক করে এভাবে রান্না করে নিচ্ছি। আর এই যে বললাম আমি আলাদা ঢাকনা দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিই। আর এদিক দিয়ে ওই মাংসটা, বিরিয়ানি যে মাংসটা, এটাও এখানে বলক চলে এসছে। এখানে আমি ওই চালগুলো দিয়ে দেবো। কিন্তু চালগুলো কিন্তু আমি আরেকটা হাঁড়িতে ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, ওটা আমার স্কিপ হয়ে গেছে। দিয়ে আমি এই যে বিরিয়ানি রান্না করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে একটু পানিটা শুকিয়ে আসার পর আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে আবার ওদিক দিয়ে মাংস দেখছি, মাংসটা এদিক দেখুন কষানো হচ্ছে, আবার নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। ওই যে ওরকমভাবে কষাবো, আমি বললাম আগে আমি কষাবো, তারপর আমি প্রেশার কুকারে ঢাকনা দিই। কিন্তু কিছু মরিচ আর কিছু আলু দিয়ে দিলাম, আমার ছেলের আলু লাগবে। আর গরুর মাংসতে একটু ঝোল রাখবো বিধায় একটু আলু দিলে ভালো ভালো লাগে, আলু আমার পছন্দ। যে দিয়ে দিলাম, কষানো হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন আমার বিরিয়ানি হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই দেখুন আমার বিরিয়ানির ফাইনাল লুক। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর আপনারা ট্রাই করে দেখবেন, চালটা ভিজিয়ে রাখলে পোলাও বলেন আর বিরিয়ানি বলেন, ভাতটা অনেকটাই ঝরঝরে হয়। আর এই যে আমার গরুর মাংস এদিক দিয়ে রান্না হয়ে গেছে। একটু ঝোল রেখেছি, আলু দিয়েছি, একটু ঝোল করে রেখেছি, সালাদও কেটে নিয়েছি। আর আমি একটু মাছ ভেজেছিলাম, আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, এদিক দিয়ে বড় ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, সে খেয়ে নেবে। আর আমার হাজব্যান্ড নামাজ থেকে আসার সময় একটা মজা নিয়ে আসলো। এই যে বাচ্চা বসে আছে, আর সবার খাওয়া শেষ, এখন আমি খাবার খেয়ে নিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবার কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।